নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর আজকে ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ নতুন পর্ব। তো আজকে কিন্তু বিরিয়ানি তৈরি হবে, মানে বাড়িতে বিরিয়ানি করে খাওয়া হবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। রিমি, বিরিয়ানি খাওয়া হবে তো?
হ্যাঁ।
তা চলো এখন তৈরি করার জন্য ওদিকে উনুন তো ধরিয়ে দিয়েছি। আর রিমির বাবা কিন্তু আজকে
কটা বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বিরিয়ানি করবে, সেটা আপনারা দেখতে থাকুন। মশলাটা হালকা করে ভেজে নিয়েছে।
মাংসটা ভাজবো তো, লবণটা দিয়ে দিই স্বাদের জন্য, একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন।
হলুদ হলুদ মশলাগুলো বেশি করে দাও না, আমি খাবো তো, ঝাল লাগবে।
তো এইভাবে একটু মিশিয়ে নিই মাংসগুলো। এবার মাংস দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে বলো, দিয়ে দাও।
ভালো করে টেস্ট করে ভাজবে।
বিরিয়ানির জন্য তো মশলাটা ভেজে দিয়েছে, তা আমি সেগুলো কিন্তু ভালো করে শিলে দিয়ে গুঁড়ো করে নেব।
হ্যাঁ, ভালো করে গুঁড়ো করে দেবে, টেস্টি হবে, টেস্টি।
এ দেখুন, এই মশলাগুলো গোটা গোটা আছে, ভেজে দিয়েছে। এবার আমি সুন্দর করে গুঁড়ো করে নেব।
হ্যাঁ, টেস্টি করবে।
মশলা দিলেই তো বিরিয়ানি সেন্ট হবে।
এখন থেকেই বিরিয়ানি সেন্ট পাচ্ছি আমি।
একটু মশলাগুলো আর একটুখানি কম দেবে, কেন বলতো, মেয়ে আছে তো, ঝাল লাগবে তো।
জলটা গরম হয়ে গেছে,
হ্যাঁ, এবার তুমি তেজপাতা দিয়ে দিচ্ছি।
জলের মধ্যে লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব। মাংসগুলো সব ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, ভাজা কমপ্লিট। আলু বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, এতে একটু লবণ দিয়ে দেবো।
আলুটা এখন সিদ্ধ হবে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
এর চালগুলো দিয়ে দিচ্ছি।
চাল ধুয়ে রেখেছিলে?
হ্যাঁ,
ধুয়ে ভিজিয়ে রেখেছিল, জল এদিকে ফুটে উঠেছে। এবারে কিন্তু চালটা দিয়ে দিচ্ছে ভাত হওয়ার জন্য। কি আগুন হয়ে গেল নাকি? হ্যাঁ,
মাথা গরম হয়ে যাচ্ছে।
ও আগুন বিরিয়ানির জন্য বসেছে, তা ওর মাথা ভালো করে পাগড়ি বেঁধে নিয়েছে।
ভালো লাগছে। রিমি তাড়াতাড়ি দেখবে আসো।
বাবার ড্রেসটা দেখো।
না না, মাংস হয়নি। বাবা কিরম বেঁধেছে, মাথার দিকে তাকাও।
কাজের লোক কোথায়?
কিছু বলো।
মিস্ত্রি।
মিস্ত্রি, মিস্ত্রি, কাজ করো, কাজ করো।
আচ্ছা কাজ করো, আমার ঘুম পেয়ে গেছে।
কাজ করো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ভালো আছে।
মিস্ত্রি দেখে আমার ঘুম পেয়ে গেছে।
আমি ফোন ধরতে এখানে আবার চলে এসেছি। আর মা, আমি মশলাটা বেটে দিয়েছি, মা ওদিকে আদা রসুন যেটুকু বাকি আছে সেটা পেস্ট করার জন্য চলে গেছে। তার নাও,
হ্যাঁ, আমি এই কটা একটু পেস্ট করে নিই।
এদিকে আলুটা সিদ্ধ হচ্ছে।
পেস্ট করা হয়ে গেছে, এবারে আমি রসুনগুলো পেস্ট করে নেব। রসুনের কড়াগুলো খুব সুন্দর, বড় বড়।
বিরিয়ানির জন্য পেঁয়াজগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। মা তো বিরিয়ানি খায় না, সেই জন্য কিন্তু তখন আদা রসুন পেস্ট করে নিচ্ছিল মার জন্য। আর এই আলু সিদ্ধ করে নিয়েছে, ডিম সিদ্ধ করে নিয়েছে। আর ওই জন্য হচ্ছে কি এখন মা কিন্তু এটা আজকে ডিমের তরকারি করবে, ভাত হবে, ওই জন্য এগুলো কেটে গুছিয়ে নিয়েছে। আর ওদিকে আমরা আজকে বিরিয়ানি খাবো, সেই জন্য বিরিয়ানি হচ্ছে। ভাতটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবে জল ঝাড়ানোর জন্য। আলু সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে, কত সুন্দর হয়ে ভাত হয়ে গেছে দেখুন। নামিয়ে নিয়েছি, জলটা ঝাড়তে দেওয়া হয়েছে ঝুড়ির মধ্যে। দারুণ হয়েছে বলো মা।
হ্যাঁ, একদম ঝরঝরে ভাত।
জন্য
পেঁয়াজ ভাজা হবে,
পেঁয়াজগুলো ভেজে নেবো ভালো করে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হচ্ছে দেখো, সেরকম
দারুণ ভাজা হয়েছে।
আলু চিপসের মতো।
গুঁড়ো দিয়ে দিলে?
হ্যাঁ, হলুদ গুঁড়ো, মশলা দিয়ে দিলাম।
তুমি যা কষাচ্ছ, যা সেন্ট বার হচ্ছে কি বলবো। মা খায় না বিরিয়ানি, সেই জন্য ওদিকে বসিয়ে দিয়েছে ডিমের তরকারি। তোমার উনুন খুব জোরে জ্বলছে কিন্তু, খুব জোরে উনুন জ্বলছে। সেটা
দুধটাকে ফাটিয়ে নিচ্ছি,
এখন কি এর মধ্যে দুধ দিয়ে দিলে?
দুধ দিয়ে দিলাম।
এবার কালারটা আরো সুন্দর এসছে।
আমার মাংসটা খাবার হয়ে গেছে।
এবার মাংসগুলো দিয়ে দেবো।
ভাজা মাংস।
হ্যাঁ,
আর ভাতটা দিয়ে ভাজা করে পুরো মাংসটা খেয়ে নিয়েছে। একটা দাদা দিয়েছে, একটা আমি খেয়েছি। দাদা তো অল্প নিয়েছে, আমার তো বেশি দিয়ে দিয়েছে।
তোমার তুমি ভাজা মশলা
চিবিয়ে চিবিয়ে একদম খেয়ে নিয়েছি, মাংস বের
হ্যাঁ
ওই দুজনে গেলে খেয়েছিল।
করে দিয়েছি। দাঁতা দাঁতা বের হয়ে গেছে।
হ্যাঁ, আজ আর বিরিয়ানিতে ডিম দেওয়া হয়নি, মা ওদিকে ডিমের তরকারি বানাচ্ছে।
হ্যাঁ, এদিকে তো ডিম রান্না হচ্ছে।
কমপ্লিট। এবার নামিয়ে নেবো মাংসগুলো।
উনুনটা খুব জোরে জ্বলছে জানো।
হ্যাঁ, ঠেকানো যাচ্ছে না, এত জোরে জ্বলছে। যদি জেলে দিতে পেরেছি তা এরা ঠেকানো যায় না।
বিরিয়ানির মশলাটা রেডি করছি। মশলাটা লাগবে যে কোনো দুধ, এখন দুধ ঢেলে দিচ্ছি এর মধ্যে। এটা হচ্ছে কেওড়া জল, এটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা হচ্ছে গোলাপ জল, জাফ রং আমি কালারের জন্য দিয়ে দেবো।
অল্প দাও।
আমি আটাটা ডো করে নিয়েছি। যখন বিরিয়ানির যখন দম দেবে আটাটা লাগবে, তাই আমি এখন ছেলের কাছে এটা দিয়ে দেবো।
এর মধ্যে বিরিয়ানির ভাজা মশলাটা একসাথে মিক্সড করে নেবো, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো।
যে মশলাটা আমি গুঁড়ো করে দিয়েছিলাম সেটা
হ্যাঁ
হাঁড়িতে ঘি দিয়ে দিচ্ছ,
হ্যাঁ,
তলা যাতে না ধরে যায়।
ওই জন্য ঘি দিয়ে দিচ্ছি।
আলুগুলো সিদ্ধ করে নিয়েছিল আর হালকা একটু ভেজে নিয়েছে।
এর মধ্যে আলুগুলো সব বসিয়ে দিচ্ছি।
মা এই ডিমের তরকারি করে নিয়েছে। মা তো বিরিয়ানি খাবে না। খুব সুন্দর কালার এসছে আর ডিমগুলো বেশ সুন্দর, বড্ড বড় বড় বলো।
হ্যাঁ,
এর মধ্যে রাইসগুলো দিয়ে দেবো। তো দেখো ভাতগুলো কেমন ঝরঝরে হয়েছে।
পেঁয়াজ ভাজা
পাট পাট করে সব দিতে হবে, তাই তো?
একটু পাট পাট করে সব দিতে হয়। এবার একটু ওর মধ্যে চিকেন দিয়ে দেবো, যেগুলো আমি কষিয়ে রেখেছি। যে গ্রেভিটা বানিয়ে রেখেছি এবার দিয়ে দেবো। ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে,
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে কিন্তু।
এর ওপরে রাইস,
ফের আবার রাইস দিয়ে দেবো,
এক পাট হয়ে গেছে, আর এক পাট পড়বে এবারে, তাই তো?
আর এক পাট দিয়ে দেবো। একটু পেঁয়াজগুলো আবার একটু দিয়ে দিচ্ছি ভিতরে, আলুগুলো আবার যে কটা বাকি আছে সেগুলো ভিতরে সব বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চিকেনগুলো যা ছিল সব দিয়ে দিচ্ছি ভিতরে।
চিকেন কারির মতো লাগছে বলো।
এবার ভাতগুলো আবার দিয়ে দিচ্ছি।
দু পাট পড়লো।
এ তিনবারে যাচ্ছে।
হ্যাঁ, এটা তিনবারে।
এই যে কটা পেঁয়াজ ছিল ভাজা উপরে সব ছড়িয়ে দিচ্ছি,
ঘরের মুরগি ওদিকে ডাক দিচ্ছে দেখুন।
ও কোনদিনও বিরিয়ানি করে খেয়ে নেয়।
উপরে ঘি দিয়ে দিলে
উপরে ঘি দিয়ে দিলাম। আর এর মধ্যে লাস্ট, আর এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাদের লাগবে খাওয়ার এখান থেকে নিয়ে খেয়ে নেবে, কাঁচা কাঁচা খাবে না, একটু ভাবা মতন হয়ে যাবে।
লাস্ট তো ভালো লাগবে বলো,
লাল সবুজ অনেক রকমের কাঁচা লঙ্কা দিচ্ছি, কটা দিয়ে দাও।
দারুণ।
আমার তো হয়ে গেছে হাঁড়ি সাজানো। এবার আমি এটাকে গাম দেওয়ার জন্য মুখটা আটা দিয়ে আটকে দেবো। দাও,
তোমার হাতে কালার ছিল দেখেছো, সঙ্গে সঙ্গে কালার হয়ে গেছে।
হ্যাঁ কিছু করার নেই।
হাঁড়ির মুখে এখন মা তো আটাটা মেখে দিয়েছে, সেটা এখন বসিয়ে দিচ্ছে।
কি
তুমি কিন্তু দারুণভাবে দিয়ে দিয়েছো।
আটাটাকে ঠিক এইভাবে হাঁড়ির মুখে দিয়ে দেবো। দেওয়ার পর তো হয়ে আটা তো দেওয়া হয়ে গেছে। এবারে সরা দিয়ে আমি গাম আটকে দেবো।
তুমি যা চাপা দিয়েছো, এ বেশিক্ষণ টাইম লাগবে না জানো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে, এবার আমি কি গামে দেওয়ার জন্য হালকা আঁচের উপরে বসিয়ে দেবো।
হ্যাঁ,
জায়গাটা ভারী কিছু চাপা দাও।
মুরগিটা, এই মোরগটা অনেকক্ষণ ধরে ডাকছিল, যেই যাচ্ছি দৌড়ে ঘরে চলে গেল। এদিকে হালকা আঁচে দেওয়া হয়েছে গামে।
ঠিক আছে, আর আমি হাঁড়িটা খুলে দেখবো কেমন হয়েছে।
গরম আছে বলো,
হ্যাঁ, এখনো খুব গরম,
আটা তো সিদ্ধ হয়ে গেছে,
হাত দেওয়া যাচ্ছে না।
ভাব উঠছে।
হ্যাঁ,
আহ, সেন্টটা কি দিয়েছে। এটা অনেকটা রুটি করে খাওয়া যেত। দারুণ কালার এসছে।
কিছুটা গামলায় ঢেলে নিচ্ছি, কারণ হাঁড়ি থেকে সবার দেওয়ার অসুবিধা হবে তো। দিচ্ছি।
এইভাবে বেড়ে কিছুটা গামলার মধ্যে নিয়ে নিলাম। এবারে কিন্তু সবাইকে খেতে দেব। দারুণ হয়েছে কালারটা, সেন্টটাও খুব সুন্দর এসছে। এবার খেয়ে দেখা হবে কেমন হয়েছে। অরিমি, তোমার আগে দিয়েছে, তুমি খেতে বসে গেছো? হ্যাঁ, নাও খাও।
রিমি খেয়ে দেখো কেমন আছে।
টমেটো, শসা আর পেঁয়াজ কেটে নিয়ে চলে এসেছি বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য।
গ্লাস
খাও।
বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কে রান্না করেছে দেখতে হবে তো।
রান্নিটা জোরে রান্নি, মাথায় একদম গামছা বেঁধে লেগে গেছে।
মোমো খাও।
দুটো পেঁয়াজ দাও তো। না খাও, না খাও, হামাম করে খাও।
সবাই খাও। আর আজকে কলা পাতা খাওয়াটা,
ও আজকের বিরিয়ানি করেছে, তাই যে কলা পাতা থালার মতন করে সব পেতে নিয়েছে, নিয়ে সব ভাত খাচ্ছে,
আমরা সব কলা পাতা খাচ্ছি, ঠিক আছে না?
খুব সুন্দর হয়েছে।
সবাইকে খেতে দিয়েছি, সবাই খেয়ে নিলে তারপর আমি খেতে বসবো।
খুব ভালো লাগতেছে।
আর মা তো আজকে বিরিয়ানি খাবে না, ডিমের তরকারি আপনারা সেটা দেখেছেন, ওটা দিয়ে ভাত খাবে। আর আগে এই যে ভোম্বল আমাদের বাড়ি এসছে, আর রিমি ওর বাবা খায়নি, ও
খাচ্ছি অল্প অল্প।
আর দুজনে একসাথে খেলা করে তো।
অল্প। ও ভোম্বল কেমন হয়েছে? হেভি হয়েছে? খাও।
তো ভম্বল, তোর জন্মদিন হলো, আমার তো বললি না।
বোন জন্মদিন হয়ে গেছে কবে?
হুম, হয়েছে, হয়েছে তো
হয়েছে। হ্যাঁ।
সামনের বছর। আর এবছর যে চলে গেল কিছু বললি না আমার?
না, এখন হয় না।
হ্যাঁ না হয়েছে। হ্যাঁ, তুই মামার বাড়ি গিয়ে জন্মদিন করেছো? পেঁয়াজ খাবে না তো খাও, খা।
বিরিয়ানি খুব সুন্দর।
ভম্বল খাও, ভম্বল খাও, হাম হাম করে খেয়ে নাও।
রিমি কেমন হয়েছে? দারুণ।
ভম্বল ঠিক হয়েছে?
টমেটো কেউ খায়?
টমেটো হ্যাঁ, খেলে বুদ্ধি হয়।
মুটে তো মাথা আছে,
হুম, বুদ্ধি তো মা কার।
দেখবো কার আগে খাওয়া হয় দেখবো।
চাটনি বানায়। এটা কেরম হয়েছে আমাদের জানাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। টাটা।
টাটা।